আসসালামু আলাইকুম। মুরগি বসিয়েছিলাম একটা, এখন ডিমের উপর তা দিচ্ছে আরেক মুরগি। কিছুদিন আগে আপনাদেরকে একটা ভিডিও দেখিয়েছিলাম যে একটা মুরগি কুচা হয়েছে নতুন, ওই নতুন মুরগিটাকে আমি ঘরের ভিতরে তা দেওয়ার জন্য বসিয়েছি সিস্টেম করে। এখন নতুন মুরগিটা কি করতেছে, নতুন মুরগিটা ডিম পেরেছে কবুতরের খুপের ভিতর। এখন ওই কবুতরের খুপেই নতুন মুরগিটা বারবার চলে যাচ্ছে ডিমে তা দেওয়ার জন্য। ওকে কোনোভাবেই আমি এই ঘরের ভিতর রাখতে পারছিলাম না। তারপর দেখি হঠাৎ করে এই হলুদ মুরগিটা কুচা হয়ে গিয়েছে। তখন আমি কি করলাম, এই হলুদ মুরগিটাকে এই ডিমের উপর বসিয়ে দিয়ে ওই কালো যে মুরগিটা রয়েছে নতুন, আমি এই ঘরের ভিতরে ডিম দিয়েছিলাম বসার জন্য, ওই মুরগিটাকে কবুতরের খোপের ভিতরে ডিম দিয়ে তা দিতে বসিয়ে দিয়েছি। এখন দেখেন, নতুন মুরগি যদি কুচা হয় এবং নতুন মুরগি যদি কুচা বসাতে চান তখন অনেকটাই ভেজালে পড়তে হয়। অনেকেই কিন্তু ভুল করেন, সেটা হচ্ছে নতুন মুরগি বসাতে চান। আপনারা চেষ্টা করবেন নতুন মুরগি যখন প্রথমবার ডিম পারবে, প্রথমবার না বসিয়ে দ্বিতীয়বার বসানোর জন্য, তখন দেখবেন ওরা সুন্দর করে বসে গিয়েছে। আর আমাদের এখানে মুরগি অনেক, এজন্য মানে ডিম ফুটানোর জন্য আমাদের মুরগির সংখ্যা খুব কম আর ডিমের সংখ্যা বেড়ে যাচ্ছে। এজন্য আমি কি করছি, কালো মুরগিটা যেহেতু নতুন নতুন দেখলে তো এখন আর ডিম ফুটাতে পারবো না, এজন্য ওকে দিয়ে বসিয়ে দিয়েছিলাম বিশটা ডিম দিয়ে। কিন্তু দুর্ভাগ্যবশত ও আর এখানে বসতেছে না, ও বসে গিয়েছে কূপের উপর আর হলুদটা বসে গিয়েছে এই জায়গায়। যাই হোক আলহামদুলিল্লাহ, যাতে ডিমটা কোনো নষ্ট হচ্ছে না। যেদিনই ও সরছে ঠিক ওই দিনই কিন্তু হলুদটা কুচা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। ওই কুচাটাকে এখানে এনে দিয়েছি। তারপরও আমার কি করতে হয়, এই হলুদটাকে খাবার খাওয়ানোর পর আস্তে আস্তে করে খেদিয়ে খেদিয়ে বা ধরে ওকে দু একদিন এই ঘরের ভিতর দিতে হচ্ছে, কারণ এই হলুদটাও কিন্তু এই ঘরে ডিম পারেনি, এই হলুদটা ডিম পারছে পাতা ছালার উপর। এখন মুরগিটা যেহেতু ছালার উপর ডিম পারছে বাহিরে, এখন বারবার এই মুরগিটা ঠিক ওই জায়গায় জায়গা খুঁজতেছে ছালার উপর বসার জন্য। এখন হলুদ মুরগিটা কিন্তু পুরান, আমাদের বাড়ি পুরান মুরগি, এটাকে আমি যে কোনো সময় যে কোনো জায়গায় একটু কষ্ট করে হলেও বসাতে পারবো, ও বসবে, কোনো সমস্যা নাই। কিন্তু যে নতুন মুরগিটা আছে ওকে একটু সমস্যা বসানোর জন্য, কারণ ওকে যতবারই বারবার ঘরের ভিতরে যেটা বসাইছি এই ডিমের উপর বারবার তা দেওয়ার জন্য দিচ্ছি, ও একটু পর পর উঠে যাচ্ছে, উঠে গিয়ে বারবার ওই খোপের ভিতর চলে যাচ্ছে ডিমে তা দেওয়ার জন্য। তারপর আমি বুদ্ধি করে আমি কই দাঁড়া, তুই যেহেতু বারবার ওখানে উঠে যাচ্ছিস, তখন তাকে ওখানে পনেরোটা ডিম দিয়ে বসিয়ে দিয়েছি খোপের উপর। ওই কালো মুরগিটা কিন্তু বিশটা বা বাইশটা ডিম নিয়ে বসার মতো এবিলিটি আছে ওনার। ওই মুরগিটাকে আমি পনেরোটা ডিম দিয়ে বসেছি, কারণ কবুতরের খোপটাও ছোট আর কবুতরের খোপের যে মুখটা আছে এই মুখটাও ছোট। এখন ওই জায়গায় যদি আমি একটু বেশি ডিম দিই তখন কবুতরের এই খোপটা চারিদিকে পড়ে যাবে। ও যদি খাবার খাওয়ার জন্য বের হয় তখন যদি পায়ে যে ডিমটা চলে আসে তখন কিন্তু ডিমটা পরে ভেঙেও যেতে পারে, কারণ উপরে। এজন্য কোনো মতে মনে করেন পনেরোটা ডিম দিয়ে বসিয়ে দিয়েছি যাতে ওর সমস্যা না হয়, ডিমগুলো সুন্দরভাবে ফুটতে পারে। যেহেতু নতুন মুরগি প্রথমবার এই সমস্যাটা হতেই পারে, স্বাভাবিক, এরপর থেকে আর এই সমস্যাটা হবে না ইনশাল্লাহ। এখন এরপরের বার আমি একটা কাজ করবো, এরপরের বার আমি কি কাজটা করবো সেটা হচ্ছে এই যে খুপটা আছে এই খুপটাকে আমার সরিয়ে ফেলতে হবে, না হলে মুখটা বন্ধ করে দিতে হবে। না হলে যতদিন এই খুপটা থাকবে অতদিন এই খুপের ভিতরে বারবার ডিম পারবে। এই খুপের ভিতরে প্রায় দুইটা মুরগি ডিম পারছে, এখন দুইটা মুরগি বারবার এই ভেজাল করতেছে এই খুপের ভিতরে যাওয়ার জন্য। আর বাকি যে মুরগিগুলো এইগুলো একটু নিচে পারছে, নিচে জায়গা করা আছে, নিচে ওদের জন্য বিভিন্ন জায়গার ভিতরে জায়গা করা আলাদা আলাদা, ওই জায়গায় গিয়ে গিয়ে ওরা ডিম পারে। কিন্তু সমস্যা হচ্ছে এই কালো মুরগিটা আরেকটা হচ্ছে সোনালী কালার যে মুরগি আছে ওই সোনালী কালার মুরগি। এখন সোনালী কালার মুরগিটা হচ্ছে প্রতিদিন ডিম পারতেছে, কিন্তু এই খুপটার ভিতরে ডিম পারে। এখন এই খুপটার ভিতরে আমি সিস্টেম করে মুখ দিয়ে আটকে রাখতে হবে যাতে ওই সোনালী মুরগিটা এসে বিরক্ত না করতে পারে। আমার যদি এই হলুদ মুরগিটা কুচানো হতো তখন কিন্তু সমস্যা ছিল, তখন ডিমটা নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা ছিল বেশি, কারণ একদিন তা দেওয়ার পর মানে রাত্রে বসাইছিলাম আমি, রাত্রে বসানোর পরে সকালে উঠে দেখি ও ডিম থেকে উঠে গিয়েছে। বারো ঘন্টা বা দশ ঘন্টার মতো তা দিছে, তা দেওয়ার পরে ও উঠে গেছে। এখন ডিমগুলো তো সরাই ফেলতে পারতাম, এখন ডিমগুলো যদি বারবার সরিয়ে ফেলতাম তখন কিন্তু ডিমটা যদি নষ্ট হয়ে যেত, ডিমে নষ্ট হওয়ার চান্স বেশি ছিল। এর জন্য আমি ভয়ে ছিলাম। যাই হোক আল্লাহ যা করে ভালোর জন্যই করে, সুন্দর করে দেখে হলুদটা কুচা হয়ে গিয়েছে, ওকে দিয়ে বসিয়ে দিয়েছি। এখন হলুদটাকে পেটটা ভরে খাওয়াবো, পেটটা ভরে খাওয়ানোর পর ওকে আস্তে আস্তে করে ঘরে দিতে হবে। হলুদটাও বারবার চলে যায় সেই আগের জায়গায়, যে জায়গায় ও ডিম পারছে সেই জায়গায় বারবার চলে যায়, কিন্তু ওই ছালাটা এখন আর নেই, ধান সিদ্ধ করে ফেলেছে, যার কারণে ও খালি পাকার ভিতরে বা অন্য অন্য বস্তা আছে, সালা আছে, খড়ি আছে, খড়ি থোয়া, ওই খড়ির উপরে বারবার গিয়ে তার ডিম খুঁজে। ওই যে হলুদ মুরগিটা আছে, এই হলুদ মুরগিটাকে কোনোদিনই বসানো হয়নি। হলুদ মুরগিটা দিয়ে খালি ডিমের পড়াশোনা আনা হয়েছে এবং এই হলুদ মুরগির ডিম এবং কালো মুরগির ডিম দুইটা মিক্স করে আমরা একটা মুরগি দিয়ে বসিয়েছিলাম, আর ওকে খালি ডিমের উপর রাখছিলাম, ডিমে আনছিলাম। এইবার প্রথম এই হলুদ মুরগিটা ডিম নিয়ে বসলো এবং এইবার প্রথম এই হলুদ মুরগিটাকে ডিম দিয়ে বসাই দিলাম বিশটা দিয়ে। মাশাআল্লাহ, বিশটা ডিম দিয়ে কিন্তু ও বসতে পারছে। ওর নিজের পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, বিশটা ডিম কিন্তু তা দিতে পারছে। ওর সাইজ অনুযায়ী ওর কোনো সমস্যা হচ্ছে না। অন্য অন্য মুরগির তুলনায় কিন্তু ওর সাইজটা খুব ছোট। আমি মনে করছিলাম ও এতগুলো ডিম নিয়ে বসতে পারবে না, কম ডিম দিলেই হবে। এখন দেখি সুন্দর করে ও তা দিতে পারছে, বিশটা ডিম নিয়ে অনেক সুন্দর করে তা দিতে পারছে। আর তা দিতে হয়তো আর ওর কোনো সমস্যা হচ্ছে না, বিশটা ডিমে কিন্তু ওর পাখনা নিচে জায়গা হচ্ছে। আর আগের বার একটা জিনিস দেখছিলেন যে আগের বার একটা পাতির ভিতরে ডিম দিয়ে বসিয়েছিলাম, আর এইবার কি করছি, আমি একটা ছোট কার্টুন নিয়েছি, কার্টুনের ভিতরে ডিম দিয়ে বসিয়ে দিয়েছি। পাতির ভিতরে ডিম দিলে বসালে একটু সমস্যা হয়েছিল, সেটা হচ্ছে পাতির ভিতরে ডিমটা বারবার সরে যাচ্ছিল। এর জন্য আমি পাতির ভিতরে এবার ডিম দিই নাই, এবার আমি ডিম দিয়েছি কার্টুনের ভিতরে। কার্টুনের ভিতরে ডিম দিয়েছি, কার্টুন কত সুন্দর করে কার্টুনের ভিতরে ডিমগুলো সুন্দর করে গুল করে থাকে। এই গুল করে থাকার কারণে ওরা সুন্দর করে বসে তা দিতে পারে। তো সবাই দোয়া করবেন যাতে এই মুরগিটা সুন্দর করে তা দিতে পারে। আর যে কালো মুরগিটা উঠে ওই মুরগিটাকে দিয়ে পনেরোটা ডিম দিয়ে বসিয়েছি, মানে এখন বর্তমানে আমাদের বাড়িতে দুইটা মুরগি তা দিচ্ছে, বিশ এবং পনেরোটা, মোট মিলিয়ে পঁয়ত্রিশটা ডিম দিয়ে দুইটা মুরগিকে দিয়ে বসিয়ে দিয়েছি, যাতে ওরা সুস্থ সবলভাবে বাচ্চা ফুটাতে পারে।